পাচ্ছেন পুরো নেক পোর্শনটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি মিরর কাজ করা, প্লাস হচ্ছে হাতাটা কাজ করা হবে, একদম কাজ করা, প্যান্টে সেম কাজ পাচ্ছেন, প্লাস পুরো পূজার জন্য কিন্তু এটা লাল সাদা নিতে পারেন।
চলে আসছে
প্রাইস থাকবে 500 ম্যাক্সিমাম পরা যাবে।
পর্যন্ত
এটার কিন্তু ইয়েলো কালারটা বেশি পোর্শনে কাজ করা আছে, পুরো প্যানেলে কিন্তু মিরর কলাপাতা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
এটা নেক সুন্দর, এটা হচ্ছে প্লাস সুন্দর।
মাত্র 500 টাকা থেকে আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর আমরা 2 পিস 3 পিসের কালেকশন দেখাবো। সাথে কিন্তু স্যামসাং কটনের খুব সুন্দর কিছু ডিজাইন আছে, এগুলো 2 পিসের ভিতরে, তাই না? এগুলো কিন্তু হচ্ছে একদম ডিজিটাল প্রিন্ট ফ্যাব্রিক্সের ভিতরে পাচ্ছেন, প্লাস সাথে অনেকগুলো পার্টি ড্রেস থাকবে। পুরো হচ্ছে পানির দামে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা bizbazar bd থেকে। আচ্ছা, শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, bizbazar BD, new market city complex, Biswas builder, shop number 97, second floor. অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো ভাই শুরুতে আমরা এই ডিজাইনটা দেখি, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্লাস হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। দেখতেই পাচ্ছেন পুরো নেক পোর্শনটা কিন্তু হচ্ছে এমব্রয়ডারি মিরর কাজ করা, প্লাস হচ্ছে হাতাটা কাজ করা হবে, একদম হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে পিওর কটন, নিচের প্যানেলটা কাজ করা হবে, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্যান্টটাও কিন্তু লেস আছে, তাই না?
জি,
খুব সুন্দর একদম পার্টি একটা ড্রেস থাকবে। প্রাইস কত?
একবারে অফার প্রাইসে দিতেছি 900 টাকা।
মানে এত গর্জাস একটা ড্রেস থাকবে অনলি 900 টাকা খুচরা মূল্য।
জি, স্টক ক্লিয়ারিং। জি,
ওকে, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। আর আরও কিছু ডিজাইন দেখাবো, এটা কালার একটাই। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ান স্যামসাং কটনের ভিতরে খুব সুন্দর একটা কিন্তু ডিজাইন, এটাও নেক পোর্শনে কাজ করা হবে, হাতায় কাজ করা, প্যান্টে সেম কাজ পাচ্ছেন, প্লাস পুরো প্যানেলটা কিন্তু কাজ করা হবে। এগুলো রং কষের গ্যারান্টি আছে। প্রাইস কত?
900 টাকা।
900 টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
38 থেকে 46, সরি 36 থেকে 46।
আচ্ছা, 38 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, লেসগুলো কিন্তু সবগুলোই সেম, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ হবে, তাই তো?
জি জি
প্রাইস হচ্ছে 900 টাকা। ভিউয়ার্স খুব সুন্দর একটা টু পিসের কর্স দেখাবো, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা, হাতাটায় কাজ পাচ্ছেন, পুরোটা সেটানো কাজ করা হবে। আর এটা হচ্ছে লিলেন কটন, তাই না?
জি,
এটার প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। প্রাইস কত থাকবে এটার?
550 টাকা।
550 টাকা। এটা কিন্তু টু পিসের কর্স, কালার আছে কয়টা?
তিনটা।
তিনটা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে রেড কালারের ভিতরে, যেহেতু পূজা চলে আসছে, পূজার জন্য কিন্তু এটা লাল সাদা নিতে পারেন। প্রাইস থাকবে 550। আচ্ছা, এটার নেক্সট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার, দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু অল ওভার কাজ করা, স্টোন করা। বডি সাইজ কত হবে এগুলো?
এগুলো হচ্ছে ফ্রি সাইজ।
ফ্রি সাইজ, মানে ম্যাক্সিমাম 44 পর্যন্ত পরা যাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভিউয়ার্স খুব সুন্দর একটা টু পিস দেখাবো, এটা হচ্ছে কটনের ভিতরে, হাইনেকের ভিতরে পাচ্ছেন, এখানে পার্লের কাজ হবে। আর এটা হচ্ছে জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স কটন। প্রাইস কত থাকবে এটার?
500 টাকা।
500 টাকা। এটার বডি সাইজ কত আছে?
38 থেকে 44,
38 থেকে 44। কালার আছে টোটাল দুইটা।
দুইটা।
ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু দারুণ। এটা হচ্ছে ইয়েলো কালার, দেখেন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট অর্ডার করতে হবে।
এইটা অনেক ডিমান্ড ছিল, স্টক আউট হয়ে গেছে, আবার রিস্টক করা হয়েছে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা, এটা কিন্তু অনেক বেশি ডিমান্ড ছিল আপুদের, মানে আপুদের চাহিদা অনুযায়ী কিন্তু এটা দিতে পারে না। এটা অর্গ্যানজার ভিতরে আছে, তাই না?
জি,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু সাইডটা হবে কাজ করা কাটওয়ার্কের, প্যান্ট হবে বাটার সিল্ক। প্রাইস কত এটার?
1100 টাকা।
1100 টাকা। বডি সাইজ কত আছে?
38 থেকে 44, 46 পর্যন্ত।
আর আচ্ছা, এটা 46 পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে। কালার আছে টোটাল কয়টা ভাইয়া?
তিনটা।
তিনটা কালার। ভিউয়ার্স দেখেন এগুলো ওড়নাগুলো কিন্তু সবগুলোই হবে মানে কন্ট্রাস্টে। এই যে এটা হচ্ছে খুব চমৎকার, এটা কিন্তু পিঙ্ক কালার। আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো ভিতরে ইনার সেট করা আছে, জাস্ট নেবেন আর পরবেন। ওড়নাগুলো বেশি গর্জাস। এই যে প্রাইস থাকবে 1100 টাকা।
1100 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, মানে একদম রিজনেবল প্রাইজের ভিতরে গ্রাউন্ডের কালেকশনটা কিন্তু প্রিন্ট করা আছে, প্লাস দেখতেই পাচ্ছেন প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু পিওরের একটা দোপাট্টা, সেম প্রিন্টটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রাইস কত?
690 টাকা।
690 টাকা। এগুলো কিন্তু retail price fixed and final.
colour হচ্ছে তিনটা।
যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কিছুটা কমবে। আচ্ছা, কালার আছে টোটাল তিনটা কালার। বডি সাইজ কত হবে এগুলো?
এগুলো হচ্ছে 44 পর্যন্ত হবে।
44 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এটার কিন্তু ইয়েলো কালারটা বেশি সুন্দর, এটা ছিল লাস্ট ওয়ান, তাই না?
জি,
আচ্ছা, খুব সুন্দর একটা কিন্তু আমরা হচ্ছে গর্জাস কর্সের কালেকশন দেখাবো। এটা হচ্ছে নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা, এটা প্যান্টটাও কিন্তু কটন, এসি কটনের ভিতরে আছে। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে আপনার 500 টাকা।
500 টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে আপনার দুইটা, তিনটা।
আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, মানে স্টক অ্যাভেলেবেল নেই হলুদ কালারটা, সেটা মানে দেখা যায় যে কল করলে দেখাতে পারবেন, তাই তো?
হলুদ কালার একটা স্টকে নেই অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা সিল্কের ড্রেস দেখাবো, এটা কিন্তু হচ্ছে পার্টি ওয়্যার বলতে পারেন, সিল্কের ভিতরে থাকবে, তাই না? এই যে এটা ডিজিটাল প্রিন্ট করা আছে, প্যান্টটাও সিল্কের, মানে এটা জামা পায়জামা সেম ফ্যাব্রিক্স।
জি,
প্রাইস কত?
এটা হচ্ছে 850 টাকা।
850 টাকা। কালার আছে কয়টা?
কালার এটা একটাই প্রিন্ট।
একটাই প্রিন্ট। ওকে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু নাইস, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস সেম 700 টাকা।
700 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস সেম।
750।
আচ্ছা 750, টু পিস এগুলো।
জি,
আচ্ছা, একদম কটনের ভিতরে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস দেখাবো, থ্রি পিস। এটা নেক পোর্শনে কিন্তু আমরাই কাজ করা হবে, এটার হাতাটাও কিন্তু ফুললি কাজ করা, প্লাস নিচে হচ্ছে লেস করা আছে, পিওর কটন। এটার প্যান্টটাও কিন্তু কটনে পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন প্যান্টে কাজ করা আছে, ওনাটা হবে পিওর। আচ্ছা, ওনাটা পিওরের ভিতরে কিন্তু এমব্রয়ডারি ছিটানো কাজ করা আছে। প্রাইস কত থাকবে এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার 999 টাকা।
999 টাকা, কালার একটাই।
কালার একটা।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
38 থেকে 44।
আচ্ছা, 38 থেকে 44 হবে বডি সাইজ। ভিউয়ার্স, এটা ল্যাভেন্ডার কালার ভিতরে আরং কটনের একটা ড্রেস দেখাবো। এটা নেক পোর্শনে কাজ করা আছে, পুরো প্যানেলে কিন্তু মিরর প্লাস হচ্ছে আমরাই কাজ করা। এ হচ্ছে দোপাট্টাটা, কটনের একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 950 টাকা।
950 টাকা। ওকে, কালার কি একটাই আছে?
না, কালার আছে।
আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতর কালার আছে টোটাল দুইটা কালার, তাই না? এই যে এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। প্যান্টটা হবে পাইপিনের সাথে ম্যাচিং করে। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আর একটা ডিজাইন। এটা কিন্তু পুরো প্যানেলে ছেটানো কাজ করা হবে, প্যান্ট হবে কন্ট্রাস্ট। প্রাইস কত ভাইয়া?
950 টাকা।
950 টাকা। প্রত্যেকটা ড্রেস কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
950 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে অলিভ কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, মানে ডিজাইনগুলো কিন্তু একদমই ইউনিক পাচ্ছেন আমরা এই কাজের ভিতরে। Price same.
Same.
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই।